জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। আসুন জেনে নেওয়া যাক বাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার এই দিনটা আমাদের সবার জন্য কি নিয়ে আসছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী নয় ফাল্গুনের এই দিনটা গ্রহ নক্ষত্রের হিসেবে ঠিক কেমন যাবে, চলুন সেটাই আজ আমরা বিস্তারিতভাবে দেখব। প্রথমে বলে রাখি, আজকের দিনের মূল চাবিকাঠি কিন্তু শারীরিক শক্তি নয়, মানসিক শক্তি। মানে গ্রহ নক্ষত্রের চাল বলছে যে আজ গায়ের জোরের চেয়ে অনেক বেশি কাজে দেবে আপনার বুদ্ধি, আপনার চিন্তা আর ঠিক সময়ে ঠিক সিদ্ধান্তটা নেওয়ার ক্ষমতা। আর ঠিক এটাই হলো আজকের মূল কথা। সাফল্য কিন্তু আজ আসবে খুব ভেবেচিন্তে নেওয়া পদক্ষেপে, নিখুঁত পরিকল্পনা আর সঠিক কৌশলে। সহজ কথায় বলতে গেলে আজ যে যত গুছিয়ে ভাবতে পারবে দিনটা তারই হবে। কিন্তু প্রশ্ন হলো, আজকের দিনটা কেন এতটা চিন্তা ভাবনা কেন্দ্রিক? ব্যাপারটা এমন কি আছে? এর উত্তরটা লুকিয়ে আছে গ্রহ নক্ষত্রের অবস্থানে। চলুন একটু গভীরে গিয়ে দেখি ঠিক কোন কোন মহাজাগতিক ঘটনা আজকের দিনটাকে এতটা বিশেষ করে তুলছে। দিনের শুরুতেই আমরা পাচ্ছি পঞ্চমী তিথি, যেটা সকাল এগারোটা দশ মিনিট পর্যন্ত থাকবে। এই তিথিটা জ্ঞান, শিক্ষা আর যে কোনো রকম প্ল্যানিং এর জন্য খুবই শুভ বলে মনে করা হয়। তাই সকালের দিকটা নতুন কিছু শেখার জন্য বা কোনো জরুরি পরিকল্পনা করার জন্য একেবারে আদর্শ একটা সময়। এর সঙ্গে থাকছে অশ্বিনী নক্ষত্র, যা বিকেল পাঁচটা পঞ্চান্ন পর্যন্ত থাকবে। অশ্বিনী নক্ষত্রকে বলা হয় গতি আর দ্রুততার প্রতীক। এর মানে কি? এর মানে হলো আজ যদি চিকিৎসা, ভ্রমণ বা কোনো নতুন কাজ শুরু করা যায়, তার ফল খুব তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা থাকে। মানে যে কাজগুলো ঝটপট শেষ করতে চান তার জন্য দিনটা কিন্তু দারুণ। আরেকটা দারুণ ব্যাপার কি জানেন? দুপুর একটা ন মিনিট পর্যন্ত শুক্রযোগ থাকছে। শুক্রযোগ মানেই হলো সৌন্দর্য, ভালোবাসা, টাকা পয়সা আর শিল্পের যোগ। তাই এই সময়টা ব্যক্তিগত সম্পর্কগুলোকে আরো মধুর করার জন্য বা আর্থিক কোনো উদ্যোগ নেওয়ার জন্য খুবই ভালো। আজকের দিনে আমাদের মন মেজাজ কেমন থাকবে সেটা অনেকটাই ঠিক করে দেবে চাঁদ, যা সারাদিনই মেষ রাশিতে থাকছে। এর ফলে কি হবে? একদিকে যেমন খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার সাহস আসবে, তেমনই আবার ছোটখাটো বিষয়ে উত্তেজনা বা ঝগড়ার একটা সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে। তাই আজকের সবচেয়ে জরুরি পরামর্শ হলো নিজের রাগকে একটু কন্ট্রোলে রাখা। তো গ্রহ নক্ষত্রের কথা তো অনেক হলো, কিন্তু আসল কথা হলো এগুলো জেনে আমাদের লাভটা কি? মানে এই জ্ঞানকে আমরা কাজে লাগাবো কিভাবে? দিনে ঠিক কোন সময়টা কোন কাজের জন্য ভালো আর কোনটা এড়িয়ে চলতে হবে। চলুন এবার সেই দরকারি গাইডলাইনগুলো দেখে নিই।
দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ঠিক সময়ে ঠিক কাজটা করা। আচ্ছা, স্ক্রিনের দিকে একবার দেখুন। বিকেল সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত রাহুকাল, দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত যমগণ্ড, আর বিকেল তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত গুলিকাকাল। এই সময়গুলোতে যে কোনো শুভ কাজ না করাই ভালো। তবে হ্যাঁ, একটা দারুণ শুভ সময়ও আছে, সেটা হলো অভিজিৎ মুহূর্ত, সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। এছাড়াও কিছু শাস্ত্রীয় নিয়ম কানুনও আছে, যেমন ধরুন খাবার দাবারের ব্যাপারে সকাল এগারোটা দশ মিনিট পর্যন্ত, মানে যতক্ষণ পঞ্চমী তিথি থাকছে ততক্ষণ বেল খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। আর তারপর ষষ্ঠী তিথি শুরু হলে নিম পাতা খাওয়া শাস্ত্র অনুসারে ঠিক নয়। দিনের একটা সার্বিক চিত্র তো আমরা পেলাম। এবার আসুন একেবারে ব্যক্তিগত রাশিফলে ঢোকা যাক। এই যে এত গ্রহ নক্ষত্রের খেলা, এটা আপনার রাশির উপর ঠিক কেমন প্রভাব ফেলবে, চলুন এবার সেটাই এক এক করে দেখে নেওয়া যাক। শুরুতেই মেষ রাশি, আপনাদের জন্য দিনটা এক কথায় দারুণ। চাঁদ যেহেতু সারাদিন আপনার রাশিতেই আছে, তাই আপনার এনার্জি, সাহস আর আত্মবিশ্বাস আজ একেবারে তুঙ্গে থাকবে। কোনো দ্বিধা না করে নতুন কাজে হাত দিন, সাফল্য আসার সম্ভাবনা খুব বেশি। বৃষ রাশির জাতকদের আজ টাকা পয়সার ব্যাপারে একটু বাড়তি নজর রাখতে হবে। হুট করে কোনো বড় খরচের সিদ্ধান্ত নেবেন না। যে কোনো কেনাকাটা বা বিনিয়োগের আগে অন্তত দুবার ভাবুন, সেটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। মিথুন রাশির জন্য দিনটা বেশ ভালো। আজ অপ্রত্যাশিতভাবে বন্ধুদের কাছ থেকে দারুণ সাহায্য পেতে পারেন। আর অশ্বিনী নক্ষত্রের প্রভাবে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেটা সফল হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতকদের আজ পরিবারে কোনো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হতে পারে। হয়তো কোনো জটিল পরিস্থিতিতে আপনার লিডারশিপের দরকার পড়বে এবং আপনার সিদ্ধান্তকে পরিবারের সবাই গুরুত্ব দেবে। সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটা সাহসিকতার। মেষ রাশিতে থাকা চাঁদের প্রভাবে আপনি আজ দারুণ আত্মবিশ্বাসী থাকবেন। তাই কোনো সাহসী পদক্ষেপ নিতে একদম ভয় পাবেন না, কারণ ভবিষ্যতে সেটা সঠিক প্রমাণ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। কন্যা রাশির জাতকদের জন্য অফিসের কাজের চাপ আজ একটু বাড়তে পারে। দিনের শুরু থেকেই মানসিকভাবে তৈরি থাকুন আর কাজগুলো একটা প্ল্যান করে করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সব সামলে নিতে পারবেন। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটা বিশেষ করে প্রেমের সম্পর্কের জন্য বলতে পারেন একেবারে আদর্শ। দিনের প্রথমার্ধে শুক্র যোগের প্রভাবে আপনাদের সম্পর্ক আরো মধুর আর ঘনিষ্ঠ হয়ে উঠবে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের মূল পরামর্শ হলো মাথা ঠান্ডা রাখুন। মেষ রাশিতে থাকা চাঁদের প্রভাবে আপনার মেজাজটা একটু খিটখিটে থাকতে পারে আর ছোটখাটো বিষয়ে উত্তেজনা তৈরি হতে পারে। যতটা সম্ভব শান্ত থাকুন।
ধনুরাশির জাতকদের জন্য দিনটা বেশ উত্তেজক হতে পারে। একটা নতুন আর অপ্রত্যাশিত সুযোগ কিন্তু দরজায় কড়া নাড়তে পারে। চোখ কান খোলা রাখুন আর সুযোগটা কাজে লাগানোর জন্য তৈরি থাকুন। মকর রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে আজ ধৈর্য ধরাটা কিন্তু মাস্ট। আজকের দিনের মূল মন্ত্রই হলো ভেবে চিন্তে কাজ করা। তাই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে ভালোর চেয়ে মন্দ হওয়ার আশঙ্কাই বেশি। কুম্ভ রাশির জাতকদের জন্য দিনটা বেশ ভালো, বিশেষ করে যারা পড়াশোনা করছেন সেই ছাত্রছাত্রীদের জন্য। সকালের দিকে পঞ্চমী তিথির প্রভাবে পড়াশোনায় বা যে কোনো কিছু শেখার ক্ষেত্রে মনোসংযোগ বাড়বে এবং প্রস্তুতিও ভালো হবে। সব শেষে মীন রাশি, আপনাদের জন্য আজকের সবচেয়ে জরুরি উপদেশ হলো আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। আজ মন দিয়ে নয়, মাথা ঠান্ডা রেখে যুক্তি দিয়ে ভাবুন। তো এত সব কিছুর পর আজকের দিনের আসল কথাটা কি দাঁড়ালো, মানে আমাদের সকলের ঠিক কি মনে রাখা উচিত? আজকের দিনের পুরো সারমর্মটা এই একটা লাইনেই বলা যায়। একদিকে অশ্বিনী নক্ষত্র আমাদের দিচ্ছে স্পিড আর দ্রুত কাজ করার শক্তি, আর অন্যদিকে মেষ রাশিতে থাকা চাঁদ আমাদের মনে করিয়ে দিচ্ছে সেই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে হলে দরকার হবে ধৈর্য আর বিচক্ষণতার। মনে রাখবেন, আজকের সাফল্যের চাবিকাঠি হলো গতি এবং চিন্তার সঠিক ভারসাম্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।